গতকাল আপনারা সবাই কম বেশি দেখেছেন যে খবর রেখেছেন, প্রায় প্রত্যেকেই রেখেছেন, কম বেশি নয় প্রত্যেকেই রেখেছেন যে আমরা দেখলাম যে একজন পশ্চিমবঙ্গবাসীর শিক্ষিত একজন ছেলে বা মেয়ের পরিপ্রেক্ষিতেই কথাটা বলছি, সামগ্রিক সামাজিক দৃষ্টিকোণ থেকে, যে সে সারা জীবন ভালো পড়াশুনো করেছে এবং অবশ্যই নিম্ন মধ্যবিত্ত গরিব মানুষ এবং মধ্যবিত্ত শ্রেণীর কাছে কিন্তু এই একটা চাকরিই ছিল যে জীবনের মূল স্রোতে ফিরে আসার বা জীবনটাকে পরিবর্তন করার। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দেখি বা সেই দৃষ্টিভঙ্গিতে দেখি এর গুরুত্বটা, তাহলে এর বিচার্য হবে বা আমরা বিচার করতে পারবো যে SSC পরীক্ষা আর জন্যই কিন্তু কলেজগুলোতে এত ছেলেমেয়ে ভর্তি হতো তাদের মেধার ওপর ভরসা করে, এবং অনার্সে মানে অনার্স পাওয়ার জন্য রীতিমতো যুদ্ধ করতে হতো, যুদ্ধ লেগে যেত আর কি। সেই কলেজগুলো আজকে ফাঁকা, অনার্স ছেলেমেয়েরা নেয় না। কেন নেবে বলুন তো? দীর্ঘ ধরুন একটা ছেলে বা মেয়ে 12 বছর পড়াশুনো করলো, ক্লাস 1 to 12, basic education তো আছেই, তারপরে 3 বছরের গ্র্যাজুয়েশন, তারপরে 2 বছরের MA বা MSc, তারপরে 2 বছরের বিএড, তারপর পরীক্ষার জন্য 10 বছর অপেক্ষা করতে হলো। এবং সেই ছেলে বা মেয়েটি পরীক্ষা দেওয়ার জীবনে হয়তো একবারই সুযোগ পেল, কারণ তার বয়স পরবর্তীকালে চলে যাবে, পরীক্ষা দিতে পারবে না। এবং সে পরীক্ষায় 100% মার্কস পেল, সে OMR শিটে 60-এ 60 পেল, সে ফার্স্ট ক্লাস পেল, সমস্ত জায়গায় সে সব থেকে ভালো কিছু করলো। সব কিছু পাওয়ার পর কাট অফ মার্কে সে এলো না, সে পেল সর্বোচ্চ সে পেতে পারে 70, কিন্তু কাট অফ মার্ক এলো 75। তাহলে ফ্রেশারদের জন্য যারা এত বছর ধরে দীর্ঘ তার সমস্ত পড়াশুনোটা দেখা হয়, তার সমস্ত পড়াশুনো মানে 12 পর্যন্ত, তারপরে আরও 5 বছর, 17 বছর, 17-র পরে বিএড, আরও ধরলাম 1 বছর 2 বছর, 17 19 বছর 20 বছর, এবং সে 30 বছর তাকে অপেক্ষা করতে হলো, 30 বছর অপেক্ষা করতে হলো পড়াশুনো করার জন্য যে সে এই পরীক্ষাটায় বসতে পারবে এবং সে চাকরি পাওয়ার জন্য সে যোগ্য হতে পারে কি না একটা চেষ্টা করে দেখবে আর কি। এবং সর্বোত্তম চেষ্টা করে সব কিছুতে, মানে তাকে যে সাবজেক্টিভ প্রশ্ন করা হয়েছে সে সব কিছু পেরেছে, 60-এ 60 পেয়েছে, এবং সে যে ফার্স্ট ক্লাস পেয়েছে MSc বা MA-তে বা অনার্সে সব জায়গায়।
তারপরেও তার ডাক পাচ্ছে, ডাক পেল না। তাহলে এটা কি হচ্ছে? আমি ফ্রেশারদের দিক থেকেই বলছি কথাটা, আমি ইনসার্ভিসদের অবশ্যই ইনসার্ভিসদের ব্যাপারটা নিয়ে কথা বলবো, কারণ আমি খবরটা তুলে ধরবো। তাহলে এরকম যদি অবস্থা হয় তাহলে পড়াশোনাটা করবে কেন? এই অনার্স, এই জেনারেল সাবজেক্ট, এগুলোর তো কোনো দাম নেই। টিউশনি করে ক টাকা হয় বলুন তো? ক টাকা হয়, মানে কি হয়, জীবন চলে এইভাবে? তাহলে এই হচ্ছে পুরো আমরা ছবিটা দেখলাম। এবং এই পরীক্ষাটাও হলো 10 বছর পর কেন? কারণ এখানে একটা দুর্নীতি হয়েছিল সুপ্রিম কোর্টের নির্দেশে, সেই দুর্নীতির জন্য প্যানেল ক্যান্সেল হয় এবং ক্যান্সেল হওয়ার পর আবার রিপ্যানেল করার জন্য বা নতুন প্যানেল করার জন্য তাদের পরীক্ষা নেওয়া হয়। সমস্ত অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা যোগ্য, তাদের চাকরি থেকে বহিষ্কার করে দিয়ে। এই কী ধরনের নিয়ম চলছে এবং কারা এটা করেছে, কে করেছে, সে নিয়ে কথা বলার কোনো জো নেই। কারণ সেটা কি হচ্ছে, কোন সরকার করেছে, কারা জড়িত, এখানে রাজনৈতিক প্রভাব কী আছে, সব কথা বলে কী হবে? এ তো ওপেন সিক্রেট, তাই না? আমরা সবাই জানি কে করছে, কেন হচ্ছে, কি হচ্ছে। আপনি যেটা জানেন সেটাই সত্যি হয়তো। তাহলে অন্যদিকে ইন সার্ভিস টিচারদের কথা ভাবুন, যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা দীর্ঘ 8 বছর 9 বছর চাকরি করার পর তারাও পরীক্ষায় বসলেন, অনেকে নম্বর পেলেন না, সাপোজ 60-এর মধ্যে 50 পেলেন, তিনি 10 পেলেন অভিজ্ঞতা ভিত্তিক 60, এবং তার একাডেমিক্সে হয়ে গেল হয়তো সাপোজ আরও 8 নম্বর পেলেন বা 10 নম্বরই পেলেন, তবুও তিনি এলেন না। তাহলে কারা এলো? এবং কিছু ক্ষেত্রে অভিযোগ শোনা যাচ্ছে যে ওএমআর শিটে যে নম্বর পেয়েছেন, ধরুন কেউ পেয়েছে 47, তাকে 52 করে দেওয়া হয়েছে। এটা শোনা কথা, এর কোনো প্রমাণ আমাদের কাছে নেই। আর এই অভিজ্ঞতা ভিত্তিক যে নম্বরটা, সেটা সঠিকভাবে আদৌ দেওয়া হচ্ছে কি না, কে কে এর মধ্যে আছে, মানে 10 নম্বর পাওয়ার যোগ্য, সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মধ্যে পড়বে হয়তো। পরবর্তীকালে কোর্টে এটা নিয়ে বিচার্য হবে বলে আমার মনে হয়, কারণ ইনসার্ভিসরা অলরেডি এটা নিয়ে মুভ করবেন সুপ্রিম কোর্টে। সরি, ইন সার্ভিস না, যারা ফ্রেশার আছেন তারা মুভ করবেন যে 10 নম্বর পাওয়ার ব্যাপারটা নিয়ে। আমি নৈতিকভাবে সমর্থন করেছিলাম 10 নম্বরের ব্যাপারটা, কারণ যারা চাকরি হারিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা, তাদেরকে কিছুটা সুরাহা হবে, কারণ অনেকটা বছর তারা চাকরিরত ছিলেন আর কি, সেই কারণে। কিন্তু এখন দেখছি যে যদি প্যানেলটাকে একদম নর্মালাইজ রাখা যেত, তাহলে কিন্তু অনেক ফ্রেশার এবং যোগ্য মানুষরা চাকরি পেতেন, ফ্রেশাররা স্পেশালি, বা ফ্রেশারদের আলাদা আলাদা পরীক্ষা নেওয়া উচিত ছিল। 2016 সালের যে নিয়ম অনুযায়ী সেই অনুযায়ী একটা পরীক্ষা হতে পারতো। সেই সময় যারা পরীক্ষা দিয়েছিল তাদের অ্যাডমিট কার্ড ছিল, বা অবশ্যই পর্ষদের কাছে ডেটা আছে এগুলোর, বা ছিল বা নষ্ট করে ফেলেছে, এনিওয়ে যদি থেকে থাকতো তাহলে তাদেরকে পরীক্ষায় বসাতে পারতো, তাহলে একরকম হতো। এবং ফ্রেশারদের আলাদা একটা প্যানেল হতো যে ফ্রেশার ক্যান্ডিডেট, ফ্রেশারদের মধ্যেই ফ্রেশারদের একটা কম্পিটিশান হোক, সেটা কিন্তু হলো না। এবং আমরা দেখলাম একটা প্রহসন। 11-12-এর রেজাল্ট বেরোলো, সেখানে অনেক শিক্ষক শিক্ষিকা ইন সার্ভিস শিক্ষক শিক্ষিকা ডাক পেলেন না। ফ্রেশারদের কথা তো ছেড়েই দিলাম, তারা খুব কম সংখ্যক ফ্রেশার সায়েন্স সাবজেক্টে কিছু চান্স পেয়েছেন, এডুকেশনে কিছু চান্স পেয়েছেন, বাকি তো কিছু নেই। তাহলে 100-এ 100 পেয়েও কিছু হলো না। এরপরে বলবেন যে এই এডুকেশন সিস্টেমের ওপর বা এই পরীক্ষা পদ্ধতি বা এই পড়াশুনো, এত বছরের এই সময় নষ্ট করা, এর উপর মানুষের ভরসা থাকবে? তার চেয়ে সে কিছু একটা করতে পারতো, কোনো স্কিল ডেভেলপমেন্ট করতে পারতো, সে মেবি রান্না করতে পারতো। বলছি মানে আমি একটা বলছি, সে মেবি কি বলবো, যদি ভালো গানও শিখতো, যদি কেউ গানের গলা থাকে, বা ক্রিকেটও শিখতো, বা তার যদি এইসব কিছু না পেয়ে সে কোনো ছোটোর থেকে কোনো কাজ করতো, ব্যবসা করতো, কিছু একটা ব্যবসা করতো, মুদির দোকান করলেও তো সে বেঁচে থাকতে পারতো। কিন্তু এত বছর সময় নষ্ট করে 100-এ 100 পেয়ে এই যে ব্যাপারটা ঘটলো, এটা কি হলো? এটা অবশ্যই পর্ষদের কাছে উত্তর নিশ্চয়ই আছে, স্কুল সার্ভিস কমিশন, not পর্ষদ, গভর্নমেন্টের কাছে উত্তর আছে, তারা নিশ্চয়ই তাদের মতো করে ব্যাপারটা ভেবেছেন এবং চিন্তা করেছেন। এবং এখানে কোনো দলকে, কোনো রাজনৈতিক দলকে, কোনো সরকারকে ডিফেন্ড করার জন্য এই কথাগুলো বলা নয়। কথাগুলো বলার মেন উদ্দেশ্যটা হচ্ছে যে হচ্ছেটা কি? তাহলে কি এই শিক্ষক শিক্ষিকার চাকরি বা যারা কর্মরত আছেন তাদের সঙ্গে কি ব্যবহারটা করা হলো? এবং এই পরিস্থিতিটা আসতোই না কখনো যদি দুর্নীতি না আসতো। এতগুলো টাকা নিয়ে কারা টাকা নিল সেটা কোনো তাদের বিচার্য এখনও হচ্ছে না। সেই ঢিমে তালে তারিখ পে তারিখ আসছে, তাদের ক্ষেত্রে নরম পন্থা, আর যারা চাকরি তাদের থেকে কেড়ে নেওয়া হলো এবং যাদেরকে সুযোগ দেওয়া হলো, দু ক্ষেত্রেই একটা অবহেলা। এটা কি হচ্ছে তাহলে? এটা কিছুই না। যদিও আপনি ভোট ব্যাংকের কথা বলেন, তাহলে কিন্তু এগুলো কিন্তু ফ্যাক্টর না, ফ্র্যাকশন অফ ভোট ব্যাংক কিন্তু এটা এফেক্টেড হবে এবং তাতে ভোট ব্যাংকের রাজনীতি করা রাজনৈতিক দলগুলোর কোনো অসুবিধা হবে না। সুতরাং এটা তারা বুঝে গেছেন, সেজন্য এটা নিয়ে তারা বলছেন যে না না ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ তাদের নিজস্ব ভোট ব্যাংক, তাদের ক্যালকুলেশন আছে, ডেটা আছে, সুতরাং এটা নিয়ে কোনো ম্যাটার না। দেখুন কথাই হবে না, দুদিন 5 দিন কথা হবে, মানুষ ভুলে যাবে, আবার নতুন কোনো টপিক চলে আসবে। খুবই মানে খারাপ লাগছে যারা ফ্রেশার ছিলেন, এবং কিছু ইন সার্ভিসের জন্য খারাপ লাগছে যারা যোগ্য ছিলেন, 2016 সালে পরীক্ষা দিয়েছিলেন, চাকরি পেয়েছিলেন, চাকরি ছেড়ে এসেছিলেন, স্বপ্ন দেখেছিলেন, জমি কিনেছিলেন, হোম লোন নিয়েছিলেন, বাড়ির সমস্ত দায়িত্ব নিয়েছিলেন, তাদের মাথার থেকে সব কিছু চলে গেল। এবং তাদের কাছে তারা এমন একটা বয়সে গিয়ে পৌঁছেছেন, নতুন করে স্কিল অর্জন করাও সম্ভব না বেশিরভাগ ক্ষেত্রেই, নতুন করে কোনো কিছু করাও সেটাও খুব কঠিন হয়ে দাঁড়াবে। খুব কঠিন পরিস্থিতির সামনে আসছি, রয়েছি আমরা, এবং আমরা দেখব যে এটা নিয়ে আগামীতে খুব খুব সম্ভবত সুপ্রিম কোর্টে আবার একটা কেস হবে এই পুরো প্যানেল নিয়ে, এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে। তারপর দেখা যাবে কি হবে, কারণ সেই বলেছিলাম ভিডিওতে স্কুইড গেমের মতো ব্যাপার হয়ে যাচ্ছে, এবং এখানে দুর্নীতি, সরকারি নীতি বলুন, ভোট ব্যাংকের রাজনীতি, সব কিছু মানে কেমন একটা ঘোলাটে লাগছে আমার কাছে। আমি এর থেকে বেশি কিছু বলতে পারবো না।
আমার বক্তব্যে যদি কোনো ভুল থাকে বা মনে হয় যে আমি কোনো পক্ষপাতিত্ব করছি, আমাকে ক্ষমা করবেন। আমি পক্ষপাতিত্ব করার একদমই চেষ্টা করছি না কোনোভাবে। সামগ্রিক চিত্রটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এবং সম্পূর্ণ একটা একদম র ভিডিওতে, কোনো এডিটিং ফেডিটিং কিচ্ছু নেই এখানে। নর্মাল আপনাদের সঙ্গে কথা বলছি। সকালে উঠে মনে হলো এই কথাটা বলা উচিত। রাত্রেই ভাবছিলাম যে তাদের মাথার মধ্যে কী অবস্থা হচ্ছে এখন, যে এ কি হয়ে গেল, 100-তে 100 পেয়ে। আমি দেখছিলাম একজন নাম দিয়েছেন 60-এ 60 ইংলিশ পিজি, 10-এ 10 একাডেমিক্সে, but cut off marks 75 general. কী অবস্থা! যাই হোক, কিছু বলার নেই। আপনারা জানাবেন আপনাদের কথা। আমি পরবর্তীকালে এটা নিয়ে আরও কথা বলার চেষ্টা করব, কিন্তু সত্যি বলতে এটা নিয়ে বলার কোনো জায়গা নেই। 9-10-এর রেজাল্টটাও আসবে, সেখানেও যে ভালো কিছু হবে সেই বিষয়ে কিন্তু আমাদের কারোর কোনো বিন্দুমাত্র আশা নেই। আর কিছু বলার নেই।